Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ আমি আপনাদের সাথে প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির একটি interview শেয়ার করব এবং তার সাথে interview যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলোর উত্তরও আলোচনা করে দেব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
স্যার, ম্যাম, আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন।
নমস্কার ম্যাম, নমস্কার স্যার।
বসুন।
ধন্যবাদ ম্যাম, ধন্যবাদ স্যার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম গোপালচক থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, এখন তো দেখছেন প্রত্যেকটা স্কুলে, মানে প্রত্যেক প্রাথমিক স্কুলে বা বিদ্যালয়গুলিতে পরীক্ষা চলছে, তাই তো? এই পরীক্ষার প্রয়োজনীয়তা কি বলতে পারবেন?
হ্যাঁ ম্যাম, আমার যতটুকু মনে হয় যে আহ, প্রতিটা জিনিসেরই মূল্যায়ন করা উচিত। সেক্ষেত্রে পরীক্ষাটা আমাদের দরকার, কারণ আহ, ছাত্রছাত্রীরা কতটুকু শিখলো সেটা দেখার জন্য অবশ্যই পরীক্ষাটা দরকার।
আচ্ছা বলুন তো, এনসিটি এর কাজগুলো কি কি?
N C T E ma'am?
হুম, N C T.
N C T E অর্থাৎ হলো National Council for Teacher Education. এখানে বলা হয়েছে যে আহ, যে শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের কিভাবে শেখাবে সেই বিষয়ে জ্ঞান দেওয়া হয়।
আর কিছু কাজ নেই এর?
সরি ম্যাম, আমি এটুকুই জানি, এর বেশি আমার জানা নেই, আমি পরে জেনে নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, অপারেশন ব্ল্যাকবোর্ড এই কথাটি মানে উম, কখন থেকে গৃহীত হয়েছিল বা এর আহ, উদ্দেশ্য কি ছিল?
ম্যাম, অপারেশন ব্ল্যাকবোর্ড কথাটি হচ্ছে একটি আহ, কথাটি গৃহীত হয়েছিল কারণ আহ, যে কোনো মানে শিক্ষাক্ষেত্রে কিভাবে উন্নতি করা যাবে, শিক্ষার্থীদের আহ, কিভাবে উন্নতি করা যাবে, সেই জন্য যে সমস্ত আহ, নির্দেশগুলি বা গ্রহণ করা হয়েছিল সেই হিসেবে অপারেশন ব্ল্যাকবোর্ডে মানে গ্রহণ করা হয়েছিল। আহ, তারিখ আর সালটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না ম্যাম।
আচ্ছা আচ্ছা, বলুন তো, ভারতীয় সংবিধানের supreme court পরিচালনার যে আইনের ধারণা নেওয়া হয়েছিল কোন দেশ থেকে?
ম্যাম, আমি একটু গেস করছি, মার্কিন যুক্তরাষ্ট্র।
না, আপনি একটু দেখে নেবেন।
আচ্ছা।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, বলুন তো, শ্রেণীকক্ষে কোনো শিক্ষার্থী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, সেক্ষেত্রে আপনার কি করণীয়?
অবশ্যই আমার প্রথমেই করণীয় হলো তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া। আমি যদি দেখি যে তার অবস্থা খুব একটা জটিল নয়, তাহলে সেক্ষেত্রে বিদ্যালয়ে আমি প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করব এবং তার থেকে যদি গুরুতর অবস্থা হয় অবশ্যই তাকে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
ম্যামের প্রথম প্রশ্ন ছিল যে বিদ্যালয়ে যে এখন পরীক্ষা নেওয়া হচ্ছে এটা নেওয়া কি ঠিক? হ্যাঁ ম্যাম উত্তর ঠিকই দিয়েছেন, হ্যাঁ অবশ্যই ঠিক। শিক্ষার্থীরা কতটা শিখেছে সেটার মূল্যায়ন তো করতেই হবে। আমরা যখন শ্রেণীকক্ষে পড়াই যে ফাইভ ই মডেল রয়েছে, সেই মডেলেও লেও যে পাঁচটা ই রয়েছে তার লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ইভ্যালুয়েশন। তো মূল্যায়নটা তো অবশ্যই করতে হবে, শিক্ষার্থীরা কতটা শিখেছে, তো সেই এটা ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন ম্যামের ছিল যে এনসিটিই এর কাজ কি, এটা নেক্সট কোয়েশ্চেন ছিল। তো ম্যাম বলেছেন, তাও আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি। এনসিটিই এর সম্পূর্ণ নাম হচ্ছে National Council for Teachers Education. এর কাজ কি না শিক্ষক শিক্ষণ কলেজগুলির গুণগত মান বৃদ্ধি করা, শিক্ষণ কলেজগুলিকে স্বীকৃতি দান বা অনুমোদন বাতিল করা, এছাড়াও মূল্যায়ন পদ্ধতি, ছাত্রভর্তির যে নিয়মকানুন, এছাড়াও শিক্ষকদের যে বেতন সহজে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো পুনর্নির্ধারণের ব্যবস্থা করা। নেক্সট কোয়েশ্চেন ছিল ম্যামের যে অপারেশন ব্ল্যাকবোর্ড কী? তো এটা একটু আমি বলে দিচ্ছি। অপারেশন ব্ল্যাকবোর্ড হচ্ছে অ্যাকচুয়ালি একটা পোশাকি নাম। এই কর্মসূচির প্রথম সূচনা হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। আর এর উদ্দেশ্য হচ্ছে যে প্রাথমিক শিক্ষার সার্বিক উন্নয়নের জন্য সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে এই অপারেশন ব্ল্যাকবোর্ডটি গৃহীত হয়েছিল। এটার মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষার জন্য যে যাবতীয় উপাদান অর্থাৎ টিএলএম যেগুলো, সেগুলো সরবরাহ করা হয়। এছাড়াও বিদ্যালয় শ্রেণীকক্ষ নির্মাণ ও শৌচাগার নির্মাণ ঠিকঠাক সমস্ত বিদ্যালয় রয়েছে নাকি সেগুলো দেখা হয়। পঠন পাঠন ব্যবস্থাকে ত্বরান্বিত করা হয়, স্বাস্থ্যসম্মত বিদ্যালয় পরিবেশ রচনা করা হয়। অর্থাৎ প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করাই হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ডের কাজ। নেক্সট কোয়েশ্চেন ছিল যে supreme court পরিচালনার ধারণা দেওয়া হয়েছিল কোন দেশ থেকে? এটা ইউএসএ হবে, আমেরিকা থেকে এটা নেওয়া হয়েছিল। আর শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে কী করবেন? ম্যাম ঠিকই বলেছেন, অবশ্যই প্রাথমিক চিকিৎসা বিদ্যালয়ে করব। যদি সেটা না সারে সেক্ষেত্রে আমরা কাছাকাছি প্রাথমিক চিকিৎসালয় যেখানে সেখানে নিয়ে যাব। তো প্রশ্নগুলোর উত্তরগুলো আমি আলোচনা করে দিলাম এবং ম্যাম interview দেওয়ার পর আমাদের ক্লাসে আমরা কী কী মডিফাই করতে হবে ম্যামকে সেটাও বলে দিয়েছি। আরও কোয়েশ্চেন রয়েছে, আমি জাস্ট একজনের কোয়েশ্চেনেরটা দিলাম, যেহেতু ভিডিওটি অনেক বিস্তারিত মানে বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না। ছোট ছোট আকারে আমি আবারও ভিডিও দেবো এবং আলোচনা করে দেবো উত্তরগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।